আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্ষ শেষে জাঁকিয়ে ঠান্ডা পড়বে। তবে পশ্চিমী ঝঞ্ঝার কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা খানিকটা বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর সৌরীশ বন্দ্যোপাধ্যায়।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 25 তারিখ আজকের দিনটা দক্ষিণবঙ্গের দক্ষিণের জেলাগুলোয় প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা উপকূলের কাছাকাছি জেলাগুলোয় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। মেনলি পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোয় দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা 25 তারিখে। পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে যেমন কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা এই জেলাগুলোতেও প্রধানত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা 25 তারিখে। বৃষ্টিপাত দু এক জায়গায় থাকলেও সেটা খুবই হালকা ধরনের থাকবে, খুব একটা উল্লেখযোগ্য সেরকম বৃষ্টিপাত কিছু থাকবে না। অন্যান্য জেলাগুলো আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা 25 তারিখে। পরবর্তী কয়েকদিন প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে দক্ষিণবঙ্গের জন্য পরবর্তী 4-5 দিন। তবে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব একটার পর একটা থাকছে, সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ যথেষ্ট বেশি রয়েছে। এই দুয়ের ফলেই এই বৃষ্টিপাত হচ্ছে। 28 তারিখ নাগাদ গিয়ে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, পরোক্ষ প্রভাব, প্রত্যক্ষ প্রভাব আমাদের রাজ্যে সেভাবে থাকবে না। তো পরোক্ষ প্রভাবে মেনলি পশ্চিমের কয়েকটা জেলা যেমন পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় 28 তারিখ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে।